হ্যালো বন্ধুরা, this is Suman Datta. তো আজকে তোমাদের সামনে প্রেজেন্ট হলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে থাকছে টিআরবিটি বোর্ড থেকে একটা আপডেট নিউজ। তো আমি কালকে রিসেন্টলি চেক করলাম যে আমাদের 8 তারিখ 4টার সময় অ্যাডমিট কার্ড দেওয়ার কথা ছিল, কিন্তু এটা রিশিডিউল হয়েছে। তো 7 তারিখ এই নোটিশটা বেরিয়েছে। দেখো কি বলা হয়েছে, "This is information to all concerned that due to some technical issues, the date for downloading admit card for the upcoming TTET 2024 paper 1 and paper 2 has been rescheduled. The candidates of the said test dates will be able download their admit cards on and from 11 April." মানে আমরা 11 এপ্রিল বিকাল 4টা থেকে আমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবো 22শে এপ্রিল 4টা অবধি, ঠিক আছে? দেখো, এটা এবার কিন্তু লিমিট দিয়ে দিয়েছে, মানে 11 এপ্রিল থেকে 22শে এপ্রিল পর্যন্ত। তো আমাদের সেইভাবে আমাদের অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে লাগবে। আর বিশেষ করে ডাউনলোড করে এটার দুই থেকে তিনটা কপি নিজের কাছে রেখে দেবে, কারণ বিশ্বাস নেই মোবাইলের উপরে বা সফট, যতটা সফট কপি থাকবে। তো সবাইকে রিকোয়েস্ট করবো যে দুই থেকে তিনটা কপি এটা করে রাখবে, রেখে একটা মাস্ট বি গুগল ড্রাইভে রাখবে, ঠিক আছে? গুগল ড্রাইভে রাখবে, রাখলে কী হবে, ইন ফিউচারে হারাবার কোনো সম্ভাবনা থাকবে না, কারণ এটা 22শে এপ্রিল পরে কিন্তু বন্ধ করে দেবে। And candidates belongs to the physically handicapped category who require scribe or helper are instructed to report to the office of the TRBT board listed by 16th April 2025 for necessary formalities. মানে দেখো, যারা যারা হ্যান্ডিক্যাপ আছো, যাদের সাহায্যের প্রয়োজন হয়, তোমরা যদি পরীক্ষায় বসতে চাও, অবশ্যই 16 এপ্রিল তারিখের মধ্যে তোমাদেরকে টিআরবিটি বোর্ডের মধ্যে গিয়ে যোগাযোগ করতে লাগবে যে তোমাদের কী সমস্যা, কীভাবে এটা সলভ হওয়া যায়। However, all other dates and instruction notified through the prospectus cum instruction and notice regarding TTET 2024 published time to time in the website TRBT shall remain unchanged. মানে দেখো, তাছাড়া তারা বলেছে যে এখানে পূর্ববর্তী যে নোটিশগুলো আছে সবগুলো সেম থাকবে, আনটিল সবগুলো চেঞ্জ থাকবে, আনচেঞ্জ থাকবে, ঠিক আছে, যতক্ষণ অবধি নিউ নোটিশ না দেয়। তো তোমরাও আমার মতন বিভ্রান্ত হয়ো না। তো আমি খুব টেনশনে পড়ে গেছিলাম যে 8 তারিখ, মানে কালকে বিকাল 4টা থেকে অ্যাডমিট ডাউনলোড করতে চাইছিলাম যে হয়নি কেন, হয়নি কেন। আমি নোটিশটা লক্ষ্য করিনি, তো আজকে নোটিশটা লক্ষ্য করেছি সকালবেলায়, তাই তোমাদের সাথে শেয়ার করেছি। তো যদি এই আপডেট নিউজটা তোমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ মনে হয়, তাহলে অবশ্যই এটাকে বেশি বেশি করে শেয়ার করো, কারণ অনেকেই আছে খুব টেনশনে পড়ে রয়েছে যে 8 তারিখ বিকালে 4টার সময় অ্যাডমিট দেওয়ার কথা ছিল, এখনও পেজের মধ্যে কোনো অ্যাডমিট শো করছে না কেন, নাকি ফর্ম ভুল হয়েছে। তো ধন্যবাদ সবাইকে পাশে থাকার জন্য, আর এইভাবে আমাকে সাহায্য করবে। এবং তোমাকে বলছি যে প্রথম থেকে লাস্ট অবধি ভিডিও দেখছো, তোমাকে অসংখ্য ধন্যবাদ। ওকে, দেখা হচ্ছে আরেকটা গুরুত্বপূর্ণ ভিডিওতে, এবং সবাইকে all the best upcoming teachers. ঠিক আছে, ধন্যবাদ।